টাটা 1615 EX2, যশোরের নাম্বার প্লেট, ডিজিটাল নাম্বার লাগানো আছে, গাড়ির কাগজ আপডেট আছে, সম্পূর্ণ রানিং একটি গাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটি কিন্তু লোড অবস্থায় আছে। 2016 সালের গাড়ি, কাগজ আপডেট, গাড়ির ইঞ্জিন, চ্যাসিস সব কিছুই ফ্রেশ আছে। টায়ারের কন্ডিশন দেখতে পাচ্ছেন, সবগুলো নতুন টায়ার, মোটা চ্যাসিসের 1615 EX2। গাড়ির একটা টায়ার একটু দুর্বল আছে, এছাড়া সবগুলো tyre fresh, all steel body, cabin body সব কিছুই ফ্রেশ আছে। সামনের চাকার কন্ডিশন, গাড়ির সম্পূর্ণ রানিং একটি গাড়ি, 2016 সালের মডেল। গাড়ির লোকেশন যশোর। ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে গাড়িটি দেখতে পারবেন।